পাত সঞ্চালনের কারণগুলি উল্লেখ করো। এটা এমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা তোমার পাঁচ নম্বরে আসার সম্ভাবনাটা অত্যন্ত বেশি, তবে এটা কিন্তু তিনেও আসার সম্ভাবনা রয়েছে। তো কত মার্কসের জন্য আসছে প্রশ্নটা সেই অনুযায়ী তোমাকে নির্ধারণ করে নিতে হবে তুমি ঠিক কতটা লিখবে বা সেখানে কোন কোন জিনিসগুলোর কথা উল্লেখ করবে। তো সেইভাবেই এখন থেকে তোমাকে প্রস্তুতি নিতে হবে। তাহলে এই যে প্রশ্নটার কথা বললাম, এটা যেমন দুটো ক্ষেত্রেই আসে, তেমনি আর কোন কোন প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ এই অধ্যায়ে সেটাও কিন্তু তোমাকে এখন জেনে নিতে হবে। আর তার জন্যই সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখতে হবে, সম্পূর্ণ উপস্থাপনাটা দেখতে হবে এবং বুঝে নিতে হবে। শুধু বুঝে নিলেই চলবে না, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নকে অবশ্যই নোট করতে হবে, কারণ সময় হাতে একেবারেই কম রয়েছে। এই অল্প সময়ের মধ্যে নিজেকে প্রস্তুত করতে গেলে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট বেছে নিয়ে আসা এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে এখন থেকেই রেডি করে নিতে হবে। চলো, সময় নষ্ট একেবারে নয়, সরাসরি আমরা দেখে নিই তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো এখান থেকে তৈরি করতে হবে। আমার প্রিয় উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য ভূগোল বিষয়ে নতুন একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের উপস্থাপনা শুরু করতে চলেছি। বিষয়বস্তু তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তোমাদের ভূগোলের প্রথম যে পার্টটা রয়েছে, পার্ট এ, যেটা প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে ছটা ইউনিট রয়েছে। সেই ছটা ইউনিটের মধ্যে প্রথম ইউনিটটাই হচ্ছে ভূগঠন, যেটা সম্পর্কে দুটো পার্টে আমি তোমাদের সম্পূর্ণ ক্লাস করিয়ে দিয়েছি। কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস হয়ে গেছে, আশা করছি তোমরা সেগুলো দেখে থাকবে। যদি না দেখে থাকো এখনো পর্যন্ত, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে আজকের উপস্থাপনায় তোমাদের জন্য কি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ দুই মার্ক, তিন মার্ক এবং পাঁচ মার্কের অতি সম্ভাব্য প্রশ্ন, যেগুলো একবারে বাছাই করা গুরুত্বের নিরিখে, সেগুলোই এখন তোমাদেরকে বলতে চলেছি ছোট্ট এই উপস্থাপনার মধ্যে দিয়ে। তোমরা এটাকে সাজেশন বলেও ভাবতে পারো, তবে সাজেশন কখনো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হয় না, এটা আমি বারবার বলি। এর আগে তোমরা যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলে তারা তোমরা নিশ্চয়ই এই কথাটার সঙ্গে মানে পরিচিত, এই কথাটা আমি বারবার বলেছি। তবে গুরুত্ব রয়েছে এবং সম্ভাবনা বেশি, সেই রকম প্রশ্নগুলোর কথাই বলবো। তো এই যে অধ্যায়টা তোমাদের ভূগঠন, এটা ফার্স্ট ইউনিট হিসাবে রয়েছে। এই ফার্স্ট ইউনিট থেকে দুই নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাকে করতেই হচ্ছে সেগুলো তো এখন তোমাদের বলে দিচ্ছি। ওই যে দুটো ক্লাসের কথা বলছি, যে দুটো ক্লাস দুটো পার্টে তোমাদের অলরেডি করানো হয়ে গেছে, সেখান থেকে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর নিশ্চয়ই পেয়ে যাবে। যদি নাও পেয়ে থাকো তাহলে তোমরা সেটা কমেন্টে জানিও, তোমাদের সেই সমস্যার সমাধান করে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। চলো তাহলে সময় নষ্ট একেবারেই নয়, প্রথমেই তোমাদেরকে যে প্রশ্নগুলোর কথা বলবো সেটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন। আগে বলে দিই যে দু নম্বরের প্রশ্নগুলো তোমরা কিভাবে লিখবে। যদি তোমাদের প্রশ্ন দু মার্কের জন্য এসে থাকে তাহলে সেখানে তোমরা দু থেকে তিন লাইন পর্যন্ত লেখার চেষ্টা করবে। উদাহরণ দেওয়ার যদি সম্ভাবনা থাকে, উদাহরণ যদি দেওয়া যায় তাহলে অতি অবশ্যই উদাহরণটা দেবে।
এটা বলছি কিন্তু দু নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। এইবার কোন কোন প্রশ্ন করবে সেটা একটু বলে দিই। দেখো, তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ অর্থাৎ পার্ট এ, এখান থেকে কিন্তু সমস্ত ধরনের প্রশ্ন আসার কথা, মানে কোশ্চেন প্যাটার্ন যেটা রয়েছে সেই অনুযায়ী এই পার্ট এ পোর্শন থেকে তোমার টু মার্কও থাকবে, থ্রি মার্কও থাকবে, ফাইভ মার্কের কোশ্চেনও থাকবে। তার জন্যই কিন্তু অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অতি অবশ্যই তোমাকে ভালো করে তৈরি করতে হবে। তো এখন তোমাকে যেটা বলছি সেটা হচ্ছে দু নম্বরের প্রশ্ন। এই প্রশ্নগুলো মূলত কীরকমভাবে আসে, কাকে বলে, বলতে কি বোঝো, সংজ্ঞা দাও কি, এইভাবে এসে থাকে। তাহলে তার জন্য তুমি দু থেকে তিন লাইনে উত্তরটা লিখবে। এবার জেনে নাও, বুঝে নাও এবং অবশ্যই নোট করো কোন কোনগুলো তোমাকে তৈরি করতে হচ্ছে দু নম্বরের জন্য। দেখো, প্রথমেই বলবো যেটার কথা সেটা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার, তারপরে পাত, মেলাঞ্চো, পাত সীমানা বা পাত সীমান্ত, বেনিয়ফ জোন, সাবডাকশন জোন, মধ্য সামুদ্রিক শৈলশিরা, জিওসিনক্লাইন, সংরক্ষণশীল সীমান্ত, শিবন রেখা, তপ্তবিন্দু বা হটস্পট, বৃত্তচাপীয় দ্বীপমালা, ট্রিপল জাংশন, ওফিওলাইট, কুড়ি বিন্দু। ব্যাস, এই মাত্র কয়েকটা প্রশ্ন তোমরা দু নম্বরের জন্য এখান থেকে তৈরি করে নেবে। এরপরে যেগুলোর কথা বলবো সেটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন। তবে এই তিন নম্বরের প্রশ্নগুলো কিভাবে লিখবে একটু বলে দিই। তিন নম্বরের প্রশ্ন, যে প্রশ্নটা থাকবে সেটা পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবে মূলত। যদি কোনো পার্থক্য এসে থাকে তিন নম্বরে, পার্থক্য তো মূলত বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে তিন মার্কেই আসে, পাঁচ মার্কে খুব কম আসে। যদি তিন মার্কে আসে সেখানে তিনটে অতি গুরুত্বপূর্ণ পার্থক্য যেগুলো সেগুলো দিচ্ছই, পারলে একটু বেশি করেও তুমি দিতে পারো। কিন্তু যদি সেটা পাঁচ মার্কে আসে তাহলে কিন্তু তিনটে দিলে তো আর হবে না, সেখানে একটু বেশি করে লিখতে হবে। আর তিন মার্কের প্রশ্নগুলোতে অতি অবশ্যই উদাহরণ দেওয়া যদি সম্ভব হয় সেটা দিচ্ছ, ছবি আঁকা যদি সম্ভব হয় সেটাও কিন্তু করতে হবে। তো এইভাবে তোমরা উত্তরটা লিখে ফেলবে। তিন নম্বরের প্রশ্ন লেখার জন্য তোমাদের প্যারা করে করে যদি করতে পারো, মানে একটা পয়েন্ট আকারে যদি লিখছো, একটা পয়েন্ট শেষ হলে আবার একটার জন্য একটু গ্যাপ দিয়ে করবে, তাহলে সেটা যেমন দেখতেও ভালো হবে তেমনি কিন্তু পরীক্ষক যিনি থাকবেন অর্থাৎ যিনি তোমার খাতাটা চেক করবেন তার মনেও একটা আলাদা ইমপ্রেশন আসবে, খাতাটা ভালো করে দেখবেন এবং তোমাকে ফুল নম্বর দিতে বাধ্য থাকবেন। তো এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করো পরীক্ষার খাতায়। আর তার জন্য কিন্তু তোমাকে অবশ্যই এখন থেকেই সেইভাবে লেখাটা প্র্যাকটিস করতে হবে। হঠাৎ করে পরীক্ষার হলে গিয়ে লিখবো এটা ভাবলে কিন্তু পারবে না। এইবার বলে দেবো তিন নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু নোট করে নাও। জিওসিনক্লাইনের উৎপত্তি কিভাবে হয়? নেক্সট প্রশ্ন, বৃত্তচাপীয় দ্বীপমালা কিভাবে সৃষ্টি হয়? পরের প্রশ্ন, সমুদ্রবক্ষের বিস্তৃতির কারণ। সমুদ্রবক্ষের বিস্তৃতির কারণ এটাও আসতে পারে, আবার বলতে পারে সমুদ্রবক্ষের বিস্তৃতির প্রমাণ লেখো, এটাও কিন্তু আসতে পারে। তবে এই প্রমাণটা যদি আসে এটা অনেক সময় আবার পাঁচে এসে থাকে, তিনেও আসতে পারে, তাই দুটোই বলে রাখলাম।
একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অতি অবশ্যই তুমি এখানে থ্রি স্টার বা ফাইভ স্টার দিয়ে রাখতে পারো, সেটা হচ্ছে পাতের বৈশিষ্ট্য উল্লেখ করো। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। ওই ক্লাসগুলো তোমরা যারা দেখেছো সেখানে দেখে নিয়েছো যে আমি একদম শর্ট টাইপের কিছু করে দিয়েছি, সেইগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু পুরো উত্তরটা লিখে আসতে পারবে। তাহলে প্রশ্নটা হচ্ছে পাতের বৈশিষ্ট্য উল্লেখ করো, এটা যেমন গুরুত্বপূর্ণ ঠিক তেমনি টু স্টার দিয়ে রাখতে পারো একটা প্রশ্ন, সেটা হচ্ছে পাতের শ্রেণী বিভাগ করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এর পরের প্রশ্ন হচ্ছে দুটি মহাদেশীয় পাতের বিপরীত চলনে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ। এবার এখানে দেখো দুটো মহাদেশীয় পাতের বিপরীত চলনে বলেছে, এটা আবার অন্যরকম কিছু, মানে মহাসাগরীয় বলতে পারে, যেরকমই হোক না কেন ভূমিরূপগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা করে রাখবে অতি অবশ্যই। নেক্সট যে প্রশ্নটা সেটা হচ্ছে পাত সঞ্চালনের কারণগুলি উল্লেখ করো। একদম ভিডিওর বা উপস্থাপনার শুরুতেই তোমাকে এই প্রশ্নটা বলেছি, এটা কিন্তু ফাইভ মার্কেও আসার সম্ভাবনা রয়েছে। প্রশ্নটা আরো একবার শুনে নাও, পাত সঞ্চালনের কারণগুলি উল্লেখ করো, এটা তিনেও আসার সম্ভাবনা রয়েছে, পাঁচেও আসার সম্ভাবনা রয়েছে, ঠিক সেইভাবেই কিন্তু তোমাকে উত্তরটা রেডি করতে হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে হোমসের পরিচলন তাপস্রোত ব্যাখ্যা করো। এরকমই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রতিসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলে কেন? আবার ঠিক উল্টোটাও আসতে পারে, উল্টোটা মানে কিরকম না, অভিসারী পাত সীমানাকে ধ্বংসাত্মক পাত সীমানা বলা হয় কেন? এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু যে কোনো একটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং আসার সম্ভাবনা অতি প্রবল, তাই দুটোকেই খুব ভালো করে তৈরি করে নিতে হবে। আর লাস্ট থ্রি মার্কের যে প্রশ্নটা বলবো সেটা হচ্ছে পাত সংস্থান তত্ত্বের ত্রুটি সম্পর্কে যা জানো লেখো। এই হয়ে গেল অতি গুরুত্বপূর্ণ থ্রি মার্কের কোশ্চেন। তবে এখান থেকে তোমাকে দুটো পার্থক্যের কথা বলবো, পার্থক্যও বলেছি, অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে এটা থ্রি মার্কেই এসে থাকে, তাই আমি এখানে যে পার্থক্যগুলোর কথা বলছি সেটা তিন নম্বরের মতোই তৈরি করবে। সেটা হচ্ছে মহাদেশীয় পাত এবং মহাসাগরীয় পাতের মধ্যে পার্থক্য, এটা একটা করবে। আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে অভিসারী পাত এবং প্রতিসারী পাতের মধ্যে পার্থক্য। তবে এই অভিসারী এবং প্রতিসারী পাতটা আবার তোমার এইভাবেও আসতে পারে যে গঠনকারী পাত এবং বিনাশকারী পাতের মধ্যে পার্থক্য লেখো, এইভাবেও আসতে পারে। তো সেই অনুযায়ী তৈরি করে নিও। ক্লাসটা তোমরা যারা ফলো করেছো তারা অতি অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সুন্দরভাবে করতে পারবে। যারা দেখোনি এখনো অবশ্যই দেখে নিও, লিঙ্ক তো দেওয়াই থাকবে বললাম। আর যদি তুমি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো পাওয়ার জন্য বা ক্লাস ভিডিওগুলো পাওয়ার জন্য। চলে যাচ্ছি পরবর্তীতে, অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ ফাইভ মার্কের প্রশ্ন, একদম হাতে গোনা প্রশ্নের কথা বলছি, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, তাই এখন থেকে তৈরি করতে হবে, সময় ধরে লিখে অভ্যেস করতে হবে। বারবার যেটা বলছি এটা কিন্তু মাথায় রাখতেই হবে। চলো জেনে নাও প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন হচ্ছে বিভিন্ন প্রকার সীমানায় সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এখানে কিন্তু সচিত্র বলাই আছে। ফাইভ মার্কের কোশ্চেন মানেই যেহেতু বিষয়টা তোমার ভূগোল, তাই অতি অবশ্যই ছবির ওপরে তোমাকে কিন্তু গুরুত্ব দিতেই হবে। অতি গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা ছবি সহকারে তোমাকে করতে হচ্ছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, থ্রি স্টার দিয়ে রাখো প্রশ্নটা। আরেকবার বলছি, বিভিন্ন পাত সীমানায় সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এইরকমই গুরুত্বপূর্ণ পরবর্তী যে প্রশ্নটার কথা বলবো সেটাই যাওয়ার আগে বলি, আজকের এই উপস্থাপনা সম্পর্কে তোমার যদি কিছু জানার বা জানানোর থাকে কমেন্টে অবশ্যই জানাও। যদি তোমার ভালো লেগে থাকে উপস্থাপনা, লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। হাই পয়েন্টের অপশান এলে সেটা কিন্তু দিতে একদম ভুললে চলবে না, অতি অবশ্যই হাই পয়েন্টটা দিয়ে দিও। তো নেক্সট যে প্রশ্ন পাঁচ নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সমুদ্র বক্ষ বিস্তারের ধারণাটি প্রমাণ সহ ব্যাখ্যা করো। সমুদ্র বক্ষ বিস্তার বা প্রসারণ এটাও বলতে পারে, প্রমাণ সহ ব্যাখ্যা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই যে ইউনিটটা, অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট ভূগঠন নামে যে অধ্যায়টা, এর লাস্ট পাঁচ মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা বলবো সেটা হচ্ছে পাত সঞ্চালনের ফলে হিমালয় ও আল্পস পর্বতমালা কিভাবে গঠিত হয় ব্যাখ্যা করো। ব্যাস, এই প্রশ্নগুলো তুমি পাঁচ নম্বরের জন্য অতি অবশ্যই তৈরি করো। খুব গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ, সম্ভাব্য সেরকমভাবেই প্রশ্নগুলো বেছে নিয়ে আসা হয়েছে। তো এদের কোনোটার সম্পর্কে যদি তোমার কোনো জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, তুমি সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এই ছিল আজকের উপস্থাপনা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী উপস্থাপনা নেক্সট যে অধ্যায় রয়েছে সেটার সঙ্গেই।